নমস্কার দর্শক প্রতিদিনের মতো আবারও চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই মাত্র পা আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বাংলায় প্রবেশ করতে চলেছে গভীর চাপ যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ কয়েকদিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকা জরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে বর্ষা নিয়ে বড় সড়ো আপডেট দিল আবহাওয়া দপ্তর আগামী মঙ্গলবার অথবা বুধবারের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে আজও আগামী পাঁচ দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে তো দর্শক আসুন প্রথমে আমরা দেখে নেব আজ চোদ্দ তারিখ শনিবার এই মুহূর্তে বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে তো দেখুন ইতিমধ্যেই দেখা যাচ্ছে উপকূলবর্তী এই এলাকাগুলিতে কিন্তু মেঘ প্রবেশ করেছে বিশেষ করে খড়গপুর এর পাশাপাশি বেলদা গোপীবলভপুর জলেশ্বর দীঘা কাথি এই এলাকাগুলিতে কিন্তু মেঘ প্রবেশ করেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদে দেখুন মুর্শিদাবাদে কিন্তু ভয়ঙ্কর মেঘ প্রবেশ করেছে বিশেষ করে নলহাটি এর পাশাপাশি করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ বেলডাঙ্গা জঙ্গিপুর এই এলাকাগুলিতেও কিন্তু মেঘ প্রবেশ করেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই মুর্শিদাবাদের এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের বড় একটা অংশ জুড়ে বিশেষ করে ফরিদপুর ঢাকা শৈলগুভা পাবনা নাগেরপুর কাপাসিয়া কিশোরগঞ্জ মদন ময়মনসিং এদিকে সরিষাবাড়ি এর পাশাপাশি বগরা সিগরা এদিকে মহাদেবপুর গোরাঘাট চররাজপুর রংপুর এই এলাকাগুলিতে কিন্তু ভয়ঙ্কর মেঘ প্রবেশ করেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই এক দু ঘন্টার মধ্যেই কিন্তু এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে শিলিগুড়ি দার্জিলিং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু মেঘের প্রবেশ ঘটছে এর পাশাপাশি এর পাশাপাশি বিশেষ করে এদিকে দেখুন এদিকে মেঘালয় গোয়ালপাড়া এর পাশাপাশি শিলং এই এলাকাগুলিতে কিন্তু ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে তবে এদিকে ত্রিপুরা ত্রিপুরাতেও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে ইতিমধ্যেই দেখা যাচ্ছে ত্রিপুরার এই সমস্ত এলাকা আমবাসা অমরপুর এদিকে আগরতলা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ইতিমধ্যে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে তো দর্শক বুঝতেই পারছেন আজ আকাশের পরিস্থিতি আসুন দেখে নি আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার পনেরো তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন নামখানা পেশারগঞ্জ হলদিবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দীঘা কাথি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তমলুক কোলাঘাট বালিচক উলবেড়িয়া হলদিয়া এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি পাশাপাশি হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া চন্দননগর খরদা এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন নলহাটি এই সমস্ত এলাকাগুলিতে দুটো নাগাদ রবিবার পনেরো তারিখ দুপুর দুটো নাগাদ বিশেষ করে উপকূলবর্তী এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন নামখানা পেশারগঞ্জ হলদিবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি হলদিয়া জয়নগর মাজিলপুর গোসাবা বারৈপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দীঘা কাথি এই সমস্ত এলাকাগুলি কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে খড়গপুর বালিচক গোপীবল্লভপুর ঝাড়গ্রাম গোলতোর চন্দ্রকোনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চাকুলিয়া খাতরা এর পাশাপাশি বিষ্ণুপুর কতুলপুর সোনামুখী বাঁকুড়া এখানে কিন্তু খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে পুরুলিয়া হুরা রঘুনাথপুর এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর দমকল করিমপুর বেলডাঙ্গা এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি রামপুরহাট আমরাপাড়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে কাটোয়া এর পাশাপাশি নদীয়ার কৃষ্ণনগরে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে দেবগ্রাম কাটুয়া পাটুলি মুড়াগাছা চাপরা এর পাশাপাশি কৃষ্ণনগর বগুলা শান্তিপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে রানাঘাট পান্ডুয়া চাকদা বনগাঁ এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি এদিকে দেখি এদিকে চন্দননগর হাবরা খর্দা কলকাতা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে পানিহাটি ব্যারাকপুর সিঙ্গুর চন্দ্রনগর মাসাদ জঙ্গলপাড়া জগৎবল্লভপুর এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নগরুঘা হাবরা স্বরূপনগর বা এখানে কিন্তু সহ তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে হিংলাগঞ্জ টাকি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় যদি দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রবিবার বিকাল ছটা নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় হাবড়া স্বরূপনগর নগরুখরা বনগা এদিকে চাকদা রানাঘাট এখানে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে রবিবার পনেরো তারিখ বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে মালদা পর্ষা রাজমহল এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর এর পাশাপাশি রায়গঞ্জ এদিকে হরিশ্চন্দ্রপুর মেনাপুর করণদিগি এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে কিষানগঞ্জ এর পাশাপাশি ইসলামপুর এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে নকশালবাড়ি শিলিগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিক আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তা দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা দেখুন আটটার দিকে কিন্তু বৃষ্টি পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে তবে কোচবিহার শীতলকুচি দিনহাটা এদিকে শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন দুপুর পরবর্তী সময় বিশেষ করে দুটো নাগাদ কোচবিহার শিলিগুড়ি দার্জিলিং কিষানগঞ্জ এদিকে করণ দিঘি এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে রাতের দিকে বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে রাতের দিকে কিন্তু বৃষ্টি পড়ে তেমন একটা সম্ভাবনা নেই বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলি এদিকে দেখুন শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে যশোর লোহাগড়া মাদারীপুর ফরিদগঞ্জ মতিরহাট সেনবাগ ফরিদপুর ঢাকা এদিকে শৈলকুপা পাবনা মেহেরপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে নাগেরপুর কাপাসিয়া কিশোরগঞ্জ লাখাই আগরতলা এর পাশাপাশি মদন ময়মনসিং সরিষাবাড়ি বগরা সিঘড়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে রংপুর বিভাগে বিশেষ করে রংপুর এর পাশাপাশি পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার ষোলো তারিখ বিশেষ করে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় থেকে কিলোমিটার গতিবেগে দমকা জরোয়া বোঝার সম্ভাবনা রয়েছে এবং সোমবার এবং মঙ্গলবারের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নামখানা এদিকে ফসারগঞ্জ হলদিবাড়ি এখানে কিন্তু বজ্র বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়া বয়ে সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি হলদিয়া জয়নগর মাজিলপুর গোসাবা বারুইপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে ভেতরের দিকে বিশেষ করে বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাবরা মহিষাদল তমলুক এখানে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কেয়াতলা জয়নগর মাজিলপুর বারুইপুর এর পাশাপাশি এদিকে দেখুন বজ বস আমতা বাগনান কোলাঘাট এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বালিচক পিংলা সবং ময়না এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে মেদিনীপুর খড়গপুর বেলি এর পাশাপাশি এদিকে কেশরী বেলদা নয়াগ্রাম এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বই যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দাতন জলেশ্বর এদিকে বাতাগাঁও মোহনপুর এগরা এর পাশাপাশি কাত এদিকে মান্দারমণি দীঘা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরোয়া বয়ে সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কলকাতার নিউ টাউন এর পাশাপাশি পানিহাটি ব্যারাকপুর সিঙ্গুর মাসাদ এদিকে জঙ্গলপাড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে চন্দননগর এদিকে কাস্টাপাড়া নগরুখরা হাবরা বনগা চাকদা রানা ঘাট শান্তিপুর পান্ডুয়া এখানে কিন্তু বজ্র হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নদীয়ার কৃষ্ণনগর বগুলা চাপড়া মোড়াগাছা পাটৌলি এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মঙ্গলকোট এর পাশাপাশি মন্তেশ্বর এদিকে বর্ধমান এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কতুলপুর বিষ্ণুপুর এর পাশাপাশি বাঁকুড়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুর দুটো নাগাদ দুপুর দুটো নাগাদ বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্র বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নামখানা হলদিবাড়ি হলদিয়া এর পাশাপাশি জয়নগর মাজিলপুর গোসাবা বারুইপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে বেলদা এর পাশাপাশি এদিকে দেখুন চাকুলিয়া জাহার্গের এদিকে গোপীবল্লভপুর এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উপকূলবর্তী দেখুন এদিকে জলেশ্বর দীঘা কাঁথিমণি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভেতরের দিকে দেখি তাহলে দেখুন দিকে শবং পিংলা এর পাশাপাশি বালিচক বেলি এদিকে দেখুন এদিকে ভগবানপুর বাসকুল ময়না এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে এদিকে খর্ধা চন্দননগর এর পাশাপাশি যদি উত্তরের দিকে দেখি তাহলে দেখুন ব্যারাকপুর সিঙ্গুর মাসাদ এদিকে জঙ্গলপাড়া এর পাশাপাশি জগৎবল্লভপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে নগরুখরা হাবড়া স্বরূপনগর বাদুরিয়া এই সমস্ত এলাকাগুলো কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নদীয়া রানাঘাট শান্তিপুর বগুলা কৃষ্ণনগর মুরাগাছা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে চাপড়া পাটুলি দেবগ্রাম কাটোয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে মন্তেশ্বর এর পাশাপাশি বর্ধমান মেমোরি এদিকে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দুর্গাপুর সোনামুখী বাঁকুড়া বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ খাতরা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে বলরামপুর পুরুলিয়া হুরা এর পাশাপাশি এদিকে দেখুন জামশেদপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তা দেখুন পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো বিশেষ করে সন্ধ্যা সাতটা নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে কোলাঘাট কলকাতা চন্দননগর আরামবাগ এদিকে খড়গপুর এর পাশাপাশি শান্তিপুর বর্ধমান কাটোয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে পশ্চিমের জেলা দুর্গাপুর শিউরি এদিকে দুর্গাপুর আসানসোল এর পাশাপাশি দুমকা নলহাটি এদিকে ধুলিয়ান এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে সকালের দিকে সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদা এর পাশাপাশি দেখুন এদিকে বালুরঘাট এর পাশাপাশি এদিকে গঙ্গারামপুর এদিকে রায়গঞ্জ হরিচন্দ্রপুর এর পাশাপাশি মেনাপুর করমদিঘি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কিষাণগঞ্জ ইসলামপুর এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং এদিকে নকশালবাড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি এর পাশাপাশি দেখুন আলিপুরদুয়ার কোচবিহার দিনাটা শীতলকুচি এই সমস্ত হালকা থেকে সম্ভাবনা রয়েছে সকালের দিকে যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন বারোটা একটা নাগাদ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বৃষ্টি পরিমাণ কমে যাবে শিলিগুড়ি দার্জিলিং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সোমবার ষোলো তারিখ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পিরোজপুর বরিশাল মতিরহাট ফরিদগঞ্জ মাদারীপুর লোহাগড়া খুলনা যশোর সাতক্ষীরা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজর বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে ফরিদপুর ঢাকা কাপাসিয়া নাগেরপুর পাবনা ষোলকুপা এর পাশাপাশি এদিকে দেখুন সিরাজগঞ্জ সরিষাবাড়ি ময়মনসিং মদন কিশোরগঞ্জ লাখাই কাপাসিয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাদারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে মহাদেবপুর বগরা গোরাঘাট চররাজপুর রংপুর এর পাশাপাশি ঠাকুরগাঁও পঞ্চগড় দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু একটু বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিটাগাং বিভাগের চিটাওগাং বিভাগের বিশেষ করে থানচি কুতুবদিয়া এর পাশাপাশি সাতকানায়া রংছলি রাজস্থলী চিটাগাং বিলাইছড়ি হাটহাজারি রাঙামাটি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগুদ এর পাশাপাশি খাগড়াছড়ি দিঘিনালা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার আগরতলা আমবাসা অমরপুর এখানেও কিন্তু বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে মিজোরাম আইজল মণিপুর নাগাল্যান্ড কোহিমা এর পাশাপাশি আসাম শিলং শিলচর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সতেরো তারিখ বিশেষ করে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদ নদীয়া পূর্ব বর্ধমান বীরভূম পশ্চিম বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া হুগলি ঝাড়গ্রাম হাওড়া উত্তর চব্বিশ পরগনা এর পাশাপাশি কলকাতা পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার সম্ভাবনা রয়েছে বিশেষ করে এদিকে কাটুয়া নদীয়ার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু দেখুন কাটুয়া বেলডাঙ্গা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি মুর্শিদাবাদের করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন চাকদা বনগাঁ শান্তিপুর কৃষ্ণনগর পান্ডুয়া চন্দ্রনগর হাওড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বুধবার আঠারো তারিখ বুধবার আঠারো তারিখ গিয়ে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু নিম্নচাপের প্রভাবে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা ঝাড়গ্রাম বাঁকুড়া পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ পুরুলিয়া পশ্চিম মেদিনীপুর পূর্ব বর্ধমান এই সমস্ত পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ